আজকে লাইভে এলাম বাসে করে, মানে যাচ্ছি আমরা দেশ বাঁচাও গণমঞ্চের ডাকে। পশ্চিমবাংলার 42টি কেন্দ্রে আমরা দেশ বাঁচাও গণমঞ্চ থেকে বিজেপিকে হারানোর ডাক দিয়েছি এবং তার জন্য সেখানে গিয়ে আমরা বলছি নির্দিষ্ট দল, অন্তত বাংলার পক্ষে যে দলটি আছে, বাঙালির পক্ষে আপাতত যে দলটি আছে তৃণমূল কংগ্রেসকে প্রার্থীদের ভোট দিন, যাতে পশ্চিমবাংলায় সিএ, এনআরসি বা বিজেপির যত কুকীর্তি আছে সেটাকে কিছুটাও বাঙালি ঐক্যবদ্ধ থাকলে অন্তত রুখে দেওয়া যাবে, বাঙালিকে বাঁচানো যাবে। কারণ আমরা দেখেছি যে আসামের ক্ষেত্রে হয়েছে যে সেখানে ডাবল ইঞ্জিন সরকার, ফলে সেখানে 19 লক্ষ বাঙালির নাম বাদ দিলেও সেখানকার বাঙালিরা আন্দোলন করতে পারেননি। কিন্তু তাদের নাগরিকত্ব দেওয়ার বদলে যাদেরকে যে সমস্ত বাঙালি হিন্দু, প্রায় 12-13 লক্ষ হিন্দুকে তাদের আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি ব্লক করে দেওয়ার পরেও গত 2019 থেকে এখন পর্যন্ত তাদের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে বা তাদের ভোটার কার্ড, আধার কার্ড চালু করার ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি। কিন্তু এখানকার পশ্চিমবাংলার বাঙালি হিন্দুদের বা উদ্বাস্তুদের তারা গোমূত্র গোবর খাইয়ে বুঝিয়ে দিয়েছে যে তোমাদের দেবো, ওদের দিনই তো কি হয়েছে, আমরা তোমাদের দেবো। কিন্তু যাক, রুলটা বেরোনোর পরে সেই সমস্ত ভাওতাবাজি পুরোটাই ভেস্তে গেছে। সে যাক, কিন্তু নির্বাচনে বিজেপি জিতলে যে এনআরসি করবে সেটা অলরেডি ঘোষণা করে দিয়েছে। তো তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করছি, অন্তত মতুয়ারা নিজেরা চেষ্টা না করুক, অন্তত আমরা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ হয়ে চেষ্টা করছি তাদেরকে যদি বাঁচানো যায়। আর দ্বিতীয় কথায় আসি, সেটা হচ্ছে পশ্চিমবাংলায় পীরজাদা নওশাদ সিদ্দিকী সম্পর্কে আমার বিগত কয়েক বছরের তার প্রথম দিকে পজিটিভ কিছু ইন্টারভিউ, পরবর্তীকালে তার সাথে এক মহিলার সম্পর্ক নিয়ে সেটা নিয়ে একটা ইন্টারভিউ, যার উপর অর্থাৎ তার পুরনো ইন্টারভিউতে তার পজিটিভ দিকগুলো, তার ভালো বক্তব্য, সংবিধান, মানুষের অধিকার ইত্যাদি নিয়ে কথাবার্তাগুলো, যেটা একটা সুস্থ সবল বা সৎ রাজনৈতিক নেতার হওয়া উচিত সেটা বলতেন। কিন্তু প্রথম যখন তার সম্পর্কে একটি ভিডিও করি, ওই মহিলার সঙ্গে সম্পর্ক ছিল, সেই সম্পর্ক নিয়ে সেই মহিলা মুখ খুলেছিলেন। তো তার ইন্টারভিউ নেওয়ার পরেই অন্ধভক্তদের মধ্যে নওশাদ সিদ্দিকী যারা অন্ধভক্ত তাদের অবস্থায় তাদের মনে হচ্ছে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে দিয়েছি আমি। তো তারা আমার পুরো গোষ্ঠী উদ্ধার করে গালাগালি করেছেন, এবং যেরকম আরএসএস বিজেপির লোকেরা করে, অন্ধভক্তরা ঠিক সেই রকম ভাবে। এবারে বিষয়টা হচ্ছে যে সন্দেশখালী ইস্যু কিংবা ভাঙড়, বর্তমানে ডায়মন্ড হারবার ইস্যুতে যখন আমি শুরু থেকে বলে যাচ্ছিলাম যে নওশাদ সিদ্দিকী সবচেয়ে ভুল পদক্ষেপ হবে এই ডায়মন্ড হারবারে, এবং পরবর্তীকালে বলেছিলাম যে তার উচিত আগামী 2026 নিয়ে চিন্তা করা। একটা ছোট রাজনৈতিক দল, তার সংগঠন নেই, বুথ লেভেল সংগঠন নেই, অমুসলিমদের মধ্যে তার কোনো প্রভাব নেই, ফলে তার এই নির্বাচনে দাঁড়ানো মানেই হচ্ছে বিজেপির বিরুদ্ধে যে মুসলিম সমাজ রয়েছে তার একটা বড় অংশকে ভোট কেটে এখানকার শাসক দল তৃণমূলকে দুর্বল করে দেওয়া, যাতে বিজেপি তার হিন্দু ভোট নিয়ে সহজে এখান থেকে বেশি সিট পেতে পারে। এটা খুব সিম্পল একটা হিসাব। এই নিয়ে অনেকগুলো এপিসোড করেছিলাম এবং বলেছিলাম যে নওশাদ সিদ্দিকী যদি সৎ হতেন, বিজেপির তৈরি করা ফাঁদে পা না দিতেন বা তাদের দালালি না করতেন, তাহলে কিন্তু 2024-এর এই লোকসভা ইলেকশন, সেই ইলেকশনে তিনি মাথাই ঘামাতেন না, 26-এর জন্য প্রস্তুতি নিতেন। তো আমার এই মতামতটা তারা মেনে নিয়েছে। তাদের বিগত প্রার্থী তালিকা আজকে 7 জনের মতো আরও প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। বসিরহাটে সেখানে আগে একজন রিক্সাওয়ালাকে দিয়েছিল, এখন এক ইঞ্জিনিয়ারকে চেঞ্জ করে দিয়েছে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। কিন্তু মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে যে নতুন করে প্রশ্ন উঠেছে, তাহলে কি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে চিৎকার চেঁচামেচি, যে ফুটেজ গদি মিডিয়া তৈরি করেছিল, সেটা বিজেপির ইন্ধনে হয়েছিল? আর এখন নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে না দাঁড়িয়ে যে যুক্তিটা দেখাচ্ছেন, যে যুক্তিটা আমি এক সময় দিয়েছিলাম, সেই যুক্তিটা তারা মেনে নিল যে বিধানসভার জন্য প্রস্তুতি নেওয়ার কারণেই নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছেন না, তো সেটাই মেনে নিল হিসাব মতো। নাকি অভিষেক ব্যানার্জির সঙ্গে কোনো রকম সেটিং হয়েছে যে এবারের মতো তুমি সরে যাও, বিধানসভায় তোমরা যদি 2-4টে সিট জিততে পারো তাহলে তোমাদেরকে আমরা ভালো একটা মন্ত্রিত্ব পদ দেব, এরকম কোনো সেটিং হয়েছে কি? আপনাদের কি মতামত কমেন্ট বক্সে দিন। আজকে ফোন রিসিভ করা যাবে না, কারণ এই ফোনটা দিয়েই লাইভটা করছি। এখন বিষয়টা হচ্ছে, এই বিষয় নিয়ে এখন সমস্ত চ্যানেলে চুলচেরা বিশ্লেষণ, অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ফোন করেছেন, এবং হোয়াটসঅ্যাপে তো মেসেজ, ভুড়ি ভুড়ি মেসেজ যে দাদা নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াচ্ছে না, এত চিৎকার চেঁচামেচি করলো, এত বড় বাঘ, স্বঘোষিত বাঘ, এখন তো বিড়াল হয়ে গেল, ভেজা বিড়াল, হঠাৎ করে এই পরিবর্তন, আপনার কথাই তো মিলে গেল যে এ যতটা মানে এই কি বলে খালি কলসির আওয়াজ বেশি, কলসিটাই তো ফেটে গেল। অবশ্যই তাই। এই বিষয় নিয়ে নওশাদ সিদ্দিকীকে আমি যতটা চিনি বা আমি যতটা তার রাজনৈতিক জ্ঞানগম্যির দৌড়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, হিন্দুর দৌড় মন্দির পর্যন্ত বলা হয়, ঠিক সেরকমই নওশাদ সিদ্দিকী কতটা চিন্তা করতে পারে, তার আইকিউ লেভেল কতটা, সেটা আমি ভালো করে জানি। ফলে নওশাদ সিদ্দিকী আগামী দিনে কি করতে পারে, কি করবে, তার কতটা জ্ঞানগম্যি আছে এই বিষয়টা সম্বন্ধে আমি অকিবল, আর কেউ না হলেও আমি ভালো করে তাকে হাড়ে হাড়ে চিনি, প্রত্যেকটা কণায় কণায় চিনি। সে কতটা বুদ্ধি রাখে, কতটা সে রাজনীতিতে পাকাপোক্ত, কতটা বিজেপির দালালি করছে, কেন করছে ইত্যাদি। দেখুন, পশ্চিমবাংলায় বিজেপির গদি মিডিয়া যে পরিমাণে ফেক নিউজ ছড়ানো, বিভিন্ন ঘটনাকে তিলকে তাল বানানো, নন ইস্যুকে ইস্যু বানানো এবং নন ফিগারকে, মানে কেউ কোনো মূল্য নেই, কোনো গণ আন্দোলন থেকে ওঠেনি বা কোনো সামাজিক আন্দোলন করে ওঠেনি, তাকে বিশাল বড় লিডার হিসাবে প্রজেক্ট করা, এটা গদি মিডিয়ার কাজ। নরেন্দ্র মোদীর এক মতো একটা দাঙ্গাবাজ খুনিকে প্রধানমন্ত্রীর মতো একটা বিশ্বগুরুর ইমেজ তৈরি করার পিছনে সারা পৃথিবীতে কেউ পোছে না, 2 টাকা মূল্য দেয় না, কিন্তু গদি মিডিয়া তাকে প্রচার করে করে বিশ্বগুরু বানিয়ে দিয়েছে। তো পশ্চিমবাংলায় একটা মুসলিমদের মসিয়া হিসাবে বিজেপি প্রজেক্ট করেছিল, তার একটাই কারণ যে কোনোভাবে মুসলিম ভোটটাকে কেটে দিলেই, কারণ আপনারা জানেন গত নির্বাচনগুলোতে মুসলিম ভোটের প্রায় বেশিরভাগটাই, ধরতে পারেন প্রায় 80% মুসলিম তৃণমূলের পক্ষে ছিল। ভোট যদি কেটে দেওয়া যায় তাহলে কিন্তু এতটা তাদের দেশভক্তি নেই এবং সেই কারণেই তাকে প্রজেক্ট করেছিল। কারণ আপনারা দেখেছেন এর আগে বিজেপি যত মুসলিম লিডারকে তুলেছিল অধিকাংশকে মার্ডার করে দিয়েছে অথবা তাদেরকে কালিমালিপ্ত করার জন্য নানা রকমের প্রোপাগান্ডা চালিয়েছে। তো আমি সেই সময় বহুদিন আগেই, প্রায় 1.5 বছর আগেই একটা ভিডিওতে বলেছিলাম নওশাদ সিদ্দিকীর অবস্থাটা করবে হচ্ছে মুসলিম লীগের মতো। দেশভাগের সময় মুসলিম লীগের সাথে বিজেপি, আরএসএস, সরি তখন বিজেপি ছিল না, আরএসএস, জনসংঘ, তারা একসাথে সরকার গড়েছে এবং পরবর্তীকালে সেই মুসলিম লীগকেই ভিলেন বানিয়ে দিয়ে এখনো গালাগালি করে, দেশভাগের জন্য একটা বড় কারণ হিসেবে দাঁড় করিয়ে দেয়, তারা বাংলাকে নাকি পাকিস্তানে নিয়ে গেছিল। বিষয়টা সেটা না, কিন্তু এই বর্তমানে পশ্চিমবাংলার মতো যে মিশ্র সংস্কৃতি বা সম্প্রীতির যে ঐতিহ্য, সেটাকে বজায় রাখার কারণে পশ্চিমবাংলায় এর আগে বহু মুসলিম লিডার উঠেছে। ইভেন বিভিন্ন জাতিসত্তা জায়গা থেকে উত্তরবঙ্গেও বহু নেতা উঠেছে, গোর্খাল্যান্ডের দাবিতে করেছে। তো ইভেন মজিদ মাস্টার, এরকম বহু মুসলিম মসিয়া তৈরি করেছিল এক সময় শাসক দল বা বিরোধী দল, কিন্তু পরবর্তীকালে দেখলাম সবগুলোই ভেজা বিড়াল হয়ে গেছে। কারণ পশ্চিমবাংলায় ধর্মের ভিত্তিতে রাজনীতি কোনোভাবেই সম্ভব নয়। এখানে একটা হতে পারে যে বাঙালি জাতিসত্তার আন্দোলন করতে পারে, কারণ বাঙালি জাতিসত্তা হিন্দি সাম্রাজ্যবাদের দ্বারা আক্রান্ত, সেই জায়গা থেকে বাঙালি জাতিসত্তার ভিত্তিতে আন্দোলন করলে সেটা কিছুটা হলেও অন্তত একটা ব্যাপক বাঙালির মধ্যে প্রভাব বিস্তার করা যেতে পারে। কিন্তু শুধুমাত্র ধর্মের নিরিখে, শুধুমাত্র ধর্মের ধ্বজা তুলে মুসলিমদের মসিয়া হিসাবে, মুসলিমরা নিপীড়িত, মুসলিমরা অত্যাচারিত, এরকম ধোঁয়া তুলে সাময়িক কিছু মানুষকে হয়তো করা যেতে পারে। কিন্তু আপনি আজকে দেখুন আইএসএফ এ খুব শিক্ষিত, ভদ্র বা একটু সচ্ছল যারা, তা সেই সমস্ত মুসলিম সমাজের লোকজন খুবই কম। আমি আইএসএফ এর যে সমস্ত এলাকায় তারা সংগঠন বা কাজ করে, প্রত্যেকটা এলাকাতে আমি ঘুরে দেখেছি, সেখানে খুব মানে দরিদ্র বা খুব কম শিক্ষিত মানুষ বা অল্প শিক্ষিত বা একদম অশিক্ষিত মানুষ, তারাই বেসিক্যালি কিন্তু এই হুজুরপন্থী হয়। এবং বিশেষ করে হুজুরদের প্রতি এতটাই অন্ধভক্ত। এর একদিন আমি যখন ফোন কল অ্যাটেন্ড করেছিলাম, সেখানে সিদ্দিকী ভক্ত ফোন করেছিল, তারা বলছে যে আমি ভাইজানের দিয়ে দিতে পারি, তুমি আমাকে প্রথম জিজ্ঞেস করলো তুমি তৃণমূলের কাছ থেকে কত টাকা খেয়েছো, কত দিয়েছে। আমি বললাম, ভাই তুমি নওশাদ সিদ্দিকীর পক্ষ নেওয়ার জন্য তুমি নওশাদ সিদ্দিকী কত টাকা দিয়েছে? তখন ও বলছে আমি ভাইজানের জন্য প্রাণ দিয়ে দিতে পারি। আমি বললাম, তাহলে কত টাকা দিয়েছে যার জন্য নিজের প্রাণটা দিয়ে দিতে পারো? কত টাকা দিয়েছে তোমাকে? হ্যাঁ, তুমি যদি তোমার অন্ধভক্তির জায়গায় এতটা করতে পারো, তাহলে আমি বিজেপি বিরোধিতার জায়গা থেকে আমি বিজেপির বিরুদ্ধে যে কেউ, আমি মনে করি শত্রুর শত্রু আমার বন্ধু, তো সাময়িকভাবে আমি পাড়ার কোনো গুন্ডা তাকেও বিজেপিকে মারার জন্য আমি ব্যবহার করতে পারি। এটা সাময়িক যুদ্ধের একটা নীতি। তো এই মুহূর্তে বিজেপি সারা দেশের সবচেয়ে বড় শত্রু, ফ্যাসিস্ট, এইগুলো মুখে বললেও বাস্তবে আমরা দেখেছি যে বিগত কয়েক বছর ধরে নওশাদ সিদ্দিকী ধারাবাহিকভাবে বিজেপিকে প্রচ্ছন্ন সাপোর্ট করেছে, বিজেপির সাপোর্ট নিয়েছে। তারপরেও কিছু মানুষ এখনো নওশাদ সিদ্দিকীর লেজ ধরে পড়ে আছে। আমি এখানে একটা জিনিস আপনাদের বলি, আমি জানি এই ভিডিও করার পর অনেকে হয়তো গাজালা হবে। এবার আমার একটাই প্রশ্ন, এই ব্যাপারে আপনাদের কি মত? সত্যি সত্যি কি নওশাদ সিদ্দিকী এত বলেছিল যে আমি দাঁড়ালে অভিষেককে হারিয়ে দেবো, ব্যাপক ভোটে হারিয়ে দেবো, তো কি হলো, পিছিয়ে এলেন কেন? এখন যে অজুহাত দিচ্ছেন ওটা তো আমার কথা ছিল, আমার সাজেশন ছিল যে নওশাদ সিদ্দিকী যদি 26-এর জন্য তৈরি হয় বিধানসভার জন্য, সেটা তার পক্ষে মঙ্গল, কারণ এই 24 ইলেকশনটা তার জন্য নয়, তার সেই ক্ষমতা নেই লোকসভায় লড়ার মতো। এই এখানে যদি সে লড়তে যায় সেটা বিজেপির পক্ষে মানে বিজেপিকে হেল্প করা হবে এবং তাতে তার ইমেজ নষ্ট হবে এবং একই সাথে তার যে এমএলএ পদ সেটাও হারাবে, কারণ এমএলএ পদ থেকে পদত্যাগ করেই কিন্তু এমপি ভোটে দাঁড়াতে হয়, অর্থাৎ একুল ওকুল দুকুল যাবে। ফলে পার্টির ভেতরকার যারা রয়েছে, ওই কি শামসুল আলী মল্লিক, আরো কি সব মাস্টার ফাস্টার রয়েছে, তাপস ব্যানার্জি ফ্যানার্জি কেউ চ্যাটার্জি, তো তারা অলরেডি তাকে চাপ দিয়ে বলছে না আপনি দাঁড়াবেন না, তো পার্টি তাকে পারমিশন দেয়নি, ফলে পার্টির অজুহাত দিয়ে সে সরে দাঁড়ালো। এবার দলের সুপ্রিমো, সেকেন্ড ইন কমান্ড, তো তার জেদ কিন্তু এখানে টিকলো না। অর্থাৎ এখানে পরিষ্কার বোঝা যায় যে হয় বিজেপি তাকে এবছরে পয়সা ঠিকঠাক দেয়নি, অথবা তার নিজের ফিউচার বানানোর জন্য তৃণমূলের সঙ্গে বা অভিষেক ব্যানার্জির সঙ্গে সেটিং করেছে। স্বভাবত এটাই তো বলবো, কারণ সেটিং তত্ত্ব এই নওশাদ সিদ্দিকী বলতো যাহা বিজেপি তাহা তৃণমূল, সিপিএম বলতো যাহা বিজেপি তাহা তৃণমূল। তো আমি কেন বলতে পারবো না যে আজকে নওশাদ সিদ্দিকী অভিষেকের সঙ্গে সেটিং করে সামনের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে দুই একটা সিট পেয়ে গেলেও তার মন্ত্রিত্ব পাওয়ার লোভে সে এই মুহূর্তে সরে দাঁড়ালো ডায়মন্ড হারবার থেকে। আপনাদের কি মত? কমেন্ট বক্সে দেখি কে কি লিখেছেন। একজন লিখেছেন, কি লিখেছেন বাবা, বাসে এত কাঁপছে আমি পড়তেও পারছি না। কি জাহান মন্ডল না কি লিখেছেন, তাহলে টিএমসি প্রার্থীকে তুলে নিতে বলেন। আরে টিএমসি তো রিকোয়েস্ট করেছে গতকাল, কুণাল ঘোষ আরো কয়েকজন বসে তারা প্রেস কনফারেন্স করে বলেছে যে আপনারা আসুন, কেউ প্রার্থী দিন, কেউ তো দিচ্ছেন না। এখনো না বিজেপি প্রার্থী দিতে পেরেছে না, আজকে তো অবশ্য কাকে একজনকে দাঁড় করিয়েছে দেখলাম ডায়মন্ড হারবারে, তার নামগন্ধ আমি কোনোদিন শুনিনি, তো আইএসএফ তাকে দাঁড় করিয়েছে, অন্য দলের প্রার্থীও তারা দেয়নি কেউ। তো সেখানে ফাঁকা মাঠে খেলতে মজা নেই, তার জন্য তৃণমূল রিকোয়েস্ট করেছিল গতকাল প্রেস কনফারেন্স করে যে আপনারা প্রার্থী দিন। হ্যাঁ, এইভাবে সবাই ওয়াকওভার মানে করে এভাবে বেরিয়ে গেলে তো মানে ভোটে না দাঁড়িয়েই জিতে যাবে অভিষেক ব্যানার্জি, সেটা কি ভালো দেখাবে? তো অতএব সে তো আরো হিরো হয়ে যাবে মানুষের সামনে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এটাই যে খেলাটা বিজেপি শুরু করেছিল নওশাদ সিদ্দিকীকে নিয়ে, সেটা কিন্তু অনেকটাই ভাটা পড়ে গেল। কারণ আমি আপনাদের আগেও বলেছিলাম যে ধরুন এই সন্দেশখালী ইস্যু, এটা নির্বাচনের আগেই ভেস্তে যাবে, অলরেডি ভেস্তে গেছে। রাম মন্দির ইস্যু কোনো এফেক্ট করবে না পশ্চিমবাংলায়, সেটাও ভেস্তে গেছে। ফলে এক এক করে যা যা তারা জুমলা নিয়ে এসেছিল প্রত্যেকটা ইস্যুই কিন্তু ভেস্তে গেছে পশ্চিমবাংলায়। তার মূল কারণ, আরেকটা সবথেকে মজার ব্যাপার, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির যে সামাজিক প্রকল্প, বিজেপি, সিপিএম, কংগ্রেস তারা সারা বছর ধরে বিরোধিতা করে, আইএসএফও বিরোধিতা করে যে এটা ভিক্ষা ভিক্ষা। আর নিজেরা যখন নির্বাচনী প্রচার করছে তখন তারা বলছে, সিপিএম এর একটা সভায় দেখছিলাম বক্তব্য রাখছে যে আমরা ক্ষমতায় এলে 100 দিনের জায়গায় 200 দিন কাজ দেবো, আর ওই 1000 টাকা না 1200 টাকা দিচ্ছে, আমরা 3000 টাকা করে দেবো। বিজেপিও সেম বলেছে, শুভেন্দু অধিকারী বলছে আমরা কত 450 টাকা করে, 400 টাকা করে গ্যাস সিলিন্ডার দেবো। ভাই, যেখানে তোমরা ক্ষমতায় আছো ওই রাজ্যে তো দিয়ে দেখাও আগে। ভোটে যাওয়ার আগে রাজস্থানে বলেছিল 450 টাকা করে দেবো, ঠিক ভোটে জিতে যাওয়ার পরেই, কারচুপি করে জেতার পরেই আবার সমস্ত ব্যানার হোর্ডিং সব খুলে লুকিয়ে দিয়েছে। বলছে না না, ওগুলো তো নির্বাচনী জুমলা ছিল।
যাই হোক, এখনও যারা আইএসএফ এর অন্ধভক্ত তাদেরকে বলি, আপনারা এই আইএসএফ না করে সরাসরি বিজেপি করুন, সেটাই বরং মঙ্গল। কারণ আপনাদের কাছে বাংলার যদি আপনারা বিজেপি আটকানোর ক্ষমতা আপনাদের নেই, কিন্তু আনার ক্ষমতাটা আছে। সামান্য ভোট কেটে দিলেই কিন্তু আরামসে বিজেপি চলে আসতে পারে। ফলে যতদিন না আপনারা সেকেন্ড পজিশনে আসছেন আঞ্চলিক লড়াই লড়ে, ততদিন লোকসভাতে যাবে না, লড়ার কথা ভাববেন না। ভাববেন মানেই হচ্ছে বিজেপি আপনাকে ভাবাবে, বিজেপি আপনাকে তাতাবে, তাতিয়ে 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 আপনাকে ব্যবহার করবে তারা, তাদের বলবেন। ওই জন্য এই জন্য মূর্খামিটা করবেন না। আর এই মূর্খামিটা নওশাদ সিদ্দিকী করছিল বলেই আমি বিগত কয়েক মাস ধরে নওশাদ সিদ্দিকীর সমালোচনা করেছিলাম এবং তাকে সাজেশন দিয়েছিলাম যে 26-এর জন্য তৈরি হও, তোমরা এই নির্বাচনে নাক গলিও না। তবুও কথা শোনেনি, 26-এর জন্য সাইড হয়ে গেল বললো অজুহাত দিয়ে, কিন্তু একই সাথে আবার কিছু প্রার্থীও দিয়েছে। এদেরকে দাঁড়িয়ে কেন নিজেদের মুখ পোড়ানোর কি দরকার? আমি বারবার বলেছি, নির্বাচনী ক্ষেত্রে জিততে গেলে একটা বড় সড়ো সাংগঠনিক ক্ষমতা লাগে, বড় সড়ো একটা ভিত্তি তৈরি করতে হয়, জনসমর্থন তৈরি করতে হয়, তার জন্য পরিষেবা দিতে হয়। নওশাদ সিদ্দিকী গত কয়েক বছর ধরে এমএলএ রয়েছে, তার মধ্যে তিনি কি কাজ করেছেন? কটা বেকারের চাকরি দিতে পেরেছেন? কটা উন্নয়ন কাজ করেছেন? কিছুই করেননি। কিন্তু প্রচারের মিডিয়া, প্রচার মাধ্যমে তাকে একদম মুসলিমদের মসিহা হিসেবে প্রজেক্ট করেছে বিজেপি। এটা বিজেপির পুরনো কৌশল। নরেন্দ্র মোদী কোনো কাজ না করেও বিশ্বগুরু হয়ে যান, নওশাদ সিদ্দিকী কোনো কাজ না করে মুসলিমদের মসিহা হয়ে যান, শুধু ডায়লগবাজি করে। বাস্তবে কাজ করলে তাদের অত প্রচার লাগে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বিগত কয়েক মাস ধরে ডেলি প্যাসেঞ্জারি করছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ, অনেক বিজেপি নেতারা পশ্চিমবাংলায়, কিন্তু বাস্তবে সেই সময়টা দেখবেন বিভিন্ন পত্রপত্রিকার খবরে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তারা বিভিন্ন সামাজিক প্রকল্পগুলো যেগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলো উদ্বোধন করছেন, নতুন নতুন সামাজিক প্রকল্প চালু করছেন। এই না যে খালি শিলান্যাস করে পাথর দিয়ে হয়ে গেল, বিষয়টা এরকম না। রীতিমতো লিটারলি কাজ করেছেন এবং করছেন। এই জনসংযোগ পরিষেবা দেওয়াটা বিজেপি দেয়নি, কারণ বিজেপির 17-18টা এমপি ছিল, 77টা এমএলএ ছিল, কিন্তু বিগত কয়েক বছরে আমরা দেখেছি যে তারা কেন্দ্র থেকে এমন কিছু নিয়ে আসতে পারেনি মানুষের জন্য, বাংলার মানুষের জন্য। লিটারলি তারা শুধুমাত্র পার্টি অফিসে যায়, বিভিন্ন মঞ্চে মুখ দেখায়, বাস্তবে সাধারণ মানুষের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। এবং এই কারণেই কিন্তু বিজেপি খুব টেনশনে, কারণ বিজেপির এখন সন্দেশখালী ইস্যু, রাম মন্দির ইস্যু সমস্তগুলো ভেস্তে গেছে। ফলে এক এক করে আমরা যদি এগুলো ধরে ধরে আমরা বিশ্লেষণ করি, আমার পুরোনো ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, সেখানে এগুলো ব্যাখ্যা দেওয়া আছে। এর থেকে একটা জিনিস পরিষ্কার, বিজেপি বলুন বা কংগ্রেস বলুন বা সিপিএম বলুন কিংবা আইএসএফ বলুন, পশ্চিমবাংলায় পুরোটাই তারা বিগত কয়েক বছরে আচরণ করেছে বাঙালি বিরোধী, বাংলা বিরোধী, যারা ষড়যন্ত্রকারী, সেই বিজেপির সাহায্যকারী হিসাবে, দালাল হিসাবে কাজ করেছে। এর বাইরে আর কোনো কাজ তাদের কিন্তু নজরে পড়ার মতো তারা করেননি। এবং এই কারণেই বাংলার মানুষের কাছে শেষ ভরসা হিসেবে টিএমসি রয়েছে লোকসভা পর্যন্ত। এবার লোকসভার পরে মানুষ যদি মনে করে না আমরা অন্য পার্টিকে দেখবো, আমরা কংগ্রেসকে দেখবো, সিপিএমকে দেখবো কি আইএসএফকে দেখবো, সেটা আঞ্চলিক লড়াই। কিন্তু এই মুহূর্তে দেশের সংবিধান, দেশের সম্প্রীতি, দেশের বাকি সমস্ত আর্থিক যত রকম দুর্নীতি বিজেপি করেছে, অর্থনৈতিক অবস্থা ভেঙে দিয়েছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে দিয়েছে, এজেন্সিগুলোকে নিজেদের মানে গুন্ডা বাহিনীতে পরিণত করেছে, বিচার ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে। ফলে এই সমস্তগুলো যদি ঠিক করতে হয়, এবং এই নির্বাচনটা কিন্তু শেষ নির্বাচন, কারণ এই নির্বাচনের পরে নরেন্দ্র মোদী একদলীয় শাসন, অর্থাৎ একনায়কতন্ত্র, সে উত্তর কোরিয়ার মতো কিংবা চীনের মতো কিংবা রাশিয়ার মতো একনায়কতন্ত্র চলবে, এবং সেখানে অন্য কোনো দলের মতামত, অর্থাৎ আপনি আপনার কোনো দাবি দাওয়া নিয়ে যে বিরোধীরা আওয়াজ তুলবে, দাবি দাওয়া আদায় করবে সরকারের কাছে, সেরকম কোনো দলের অস্তিত্বই রাখবে না এবং সংবিধান পুরোটাই শেষ করে দেবে। ফলে সেই বড় শত্রুকে মানে যারা হেল্প নিচ্ছে তাদের প্রচার মাধ্যমে গিয়ে যারা বুলিয়া ওড়ায়, গণতন্ত্রের কথা বলে, সংবিধানের কথা বলে, এটা বুঝতে হবে যে এরা অ্যাকচুয়ালি ঘুরে ফুরে বিজেপিরই দালাল। এবং ইভেন আমি বারবার বলেছিলাম যে এই জায়গাগুলোতে পরিষ্কারভাবে আপনাদের বেছে নিতে হবে যে দেশটার কেন্দ্র। আপনি যদি আইএসএফ করেন বা সিপিএম করেন বা কংগ্রেস করেন, যেই, কিন্তু পশ্চিমবাংলায় বিজেপিকে হারাতে পারে একমাত্র টিএমসি। ফলে এবারের নির্বাচনটা আপনাকে টিএমসিকেই ভোট দিতে হবে, বিজেপিকে হারাতে হবে, এটাই একমাত্র লক্ষ্য। এবং ইভেন ধরুন বিজেপি যদি 24-এর পরে চলে যায়, যদি হার দেওয়া যায়, তাহলে কিন্তু তারপরে আপনি বিধানসভায় টিএমসির বিরুদ্ধে দিন, কে বারণ করেছে? বারণ করেনি, কারণ সেটা আঞ্চলিক লড়াই। আপনার এলাকার উন্নয়ন কোন এমএলএ করবে, আপনার এলাকার কোন উন্নয়ন কোন পৌরপিতা করবে, আপনার এলাকার উন্নয়ন কোন পঞ্চায়েত প্রধান করবে, সেটা আপনার নিজস্ব ব্যাপার। কিন্তু এই ব্যবস্থাটাই টিকিয়ে রাখতে গেলে যদি 26-এর ভোটে লড়তে চান, তাহলে 24-এ দেশের সংবিধান বাঁচাতে হবে এবং তার জন্য বিজেপিকে হাঁটাতে হবে। এটুকু সামান্য। তারা কি বিজেপিকে ফ্যাসিস্ট মনে করেন না, বন্ধু বা কোনো একটা সাধারণ রাজনৈতিক দলের মতো মনে করেন আর পাঁচটা দলের মতো? আমি জানি না। এটুকু বোঝার জন্য কিন্তু বিশাল কিছু মানে রকেট সায়েন্স নলেজ থাকার দরকার পড়ে না। নাইম আক্তার লিখেছেন, যাহাই পদ্মফুল তাহাই জোড়া ফুল, মানুষ বুঝে গেছে। হ্যাঁ ভাই, তুমি বুঝে গেছো। ক্ষমতা নেই মানে একটা পঞ্চায়েত বা একটা বিধানসভা জেতার, আর তুমি এই কনসেপ্টটা বলে কি করছো বলো তো? এই বিজেপি তৈরি করা কনসেপ্ট, এই কনসেপ্টটা তৈরি করেছে বিজেপি। বিজেপি এই কনসেপ্টটা তৈরি করেছিল ভোট কাটার জন্য।
যে তুমি মুসলিম সম্প্রদায়ের মানুষ বা আমি নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, এই কথাটা বলে তোমাকে কি করলো, একদিকে বিজেপিকে ভোট দিতে দিল না, একদিকে তৃণমূলকে দিতে দিল না। তুমি এমন একটা দলে দিলে যে দলটা কোনো ভূমিকাই রাখে না বিজেপিকে হারানোর জন্য। ফলে কি হলো যে তোমার ভোটটা বিজেপি বিরোধী তৃণমূলে না গিয়ে তুমি এমন একটা দলকে দিলে সেই দলটা জেতার কোনো চান্স নেই, কিন্তু কি হলো, সুবিধাটা কি হলো, তোমার ভোটটা নষ্ট হলো। এই ভোট নষ্ট হওয়ার কারণে কি হলো, বিজেপির কিন্তু লাভ হয়ে গেল। ফলে দেশের সংবিধানের কথা যারা মুখে বলে, নওশাদ সিদ্দিকী দেশের গণতন্ত্রের কথা বলে, দেশের সম্প্রীতির কথা বলে, সেই নওশাদ সিদ্দিকী এই এতটুকু ভুল কি করে করে? এবারে নির্বাচনে তাদের অংশগ্রহণ করার কোনো প্রয়োজন ছিল না, এমনকি সিপিএম কংগ্রেসেরও প্রয়োজন ছিল না পশ্চিমবাংলায় এই বিধানসভা, এই লোকসভা নির্বাচনে প্রার্থী দেওয়ার। চুপচাপ থাকতো, তারা বিধানসভার জন্য তৈরি হতো, অঢেল সময় পেত। না, সেটা না করে তারা প্রার্থী দিয়ে ভোট কাটাকাটির খেলায় মেতেছে। বরং তাদের উচিত ছিল যে তুমি টিএমসি বিরোধী ঠিক আছে, কিন্তু এবারে ভোটটা টিএমসি কে দাও বিজেপি কে হারানোর জন্য, কারণ তারা টিএমসি অনেকটা এগিয়ে আছে। যদি সিপিএম এগিয়ে থাকতো তাহলে বলতাম হ্যাঁ সবাই মিলে সিপিএম কে দাও, বা কংগ্রেস এগিয়ে থাকলে বলতাম সবাইকে কংগ্রেসকে দাও। কিন্তু যে এগিয়ে আছে, যার চান্স রয়েছে বেশি বিজেপিকে আটকানোর, তো তাকে দিতে হবে। ওই বিজেমূল অমুক তমুক যাহা বিজেপি তাহা তৃণমূল, এই সমস্ত হচ্ছে ছেলে ভুলানো কথাবার্তা, মূর্খ লোকেদের আরো মূর্খ বানানোর কথা। এবং যারা বলছে এটা তারা নিজেরাও জানে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতা এলে তারাই সবার আগে বিপদে পড়বে। যে কংগ্রেস, আইএসএফ বা সিপিএম যে কথাগুলো বলছে, যাহা বিজেপি তাহা তৃণমূল, এবার তৃণমূলকে সরিয়ে দিলে দ্বিতীয় স্থানে আসার মতো যোগ্যতা তাদের নেই, প্রথম স্থানে আসার মতো যোগ্যতা নেই। তো সেখানে তৃণমূলকে সরানো মানেই বিজেপি তো অলরেডি এগিয়ে রয়েছে সেকেন্ড পজিশনে, সে চলে আসবে। ফলে সেখানে এই কথাগুলো বলে তুমি ভোটটা ভাগ করে বিজেপির তো সুবিধা করে দিলে, কারণ বিজেপি বিরোধী ভোটটা ছড়িয়ে গেল বিভিন্ন পার্টিতে। এটুকু জ্ঞান গম্যি আমি জানি না, দেশ বাঁচানোর জন্য এটুকু মানে কনসিডার করা বা এটুকু ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসামূলক চিন্তাভাবনা ছেড়ে দিয়ে বিজেপিকে হারানোর জন্য অন্তত এবারে ভোটটা যদি না দেন, পশ্চিমবাংলার ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি, কেন্দ্রে বিজেপি সরকার যদি আসে, আপনি ভাবছেন বাংলাটা পশ্চিমবাংলার বাইরে, ভারতবর্ষের বাইরে, বাংলাকে ছেড়ে দেবে বিজেপি? বর্ডার এলাকায় মুসলিমদের গরু পাচারকারী হিসাবে রোহিঙ্গা বলে গুলি করে মারবে, মতুয়া উদ্বাস্তুদের কাগজ দেখানোর নাম করে বাংলাদেশি তকমা দিয়ে জেলে পুরে দেবে। 100% লিখে রাখুন। কারণ আসামে এতই হিন্দু দরদ যদি থাকতো তাহলে আসামের যে 19 লক্ষর মধ্যে 12-13 লক্ষ যে হিন্দু বাঙালি ছিল তাদের সবার আগে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করত।
উল্টে তাদের আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে অনেক কিছুই বন্ধ করে দিয়েছে গত 2019 সাল থেকে। এখানকার মতুয়াদেরও বলি, অনেক মতুয়ারা বলে যে দেখো মুসলিমদের মধ্যে থেকে একজন লিডার এসছে, কত সুন্দর আন্দোলন করছে, আমাদের মতুয়া উদ্বাস্তুদের মধ্যে সেরকম লিডার নেই, সব বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। বিষয়টা ওরকম নয়। তোমাদের লিডার কবে তৈরি হবে কি হবে না সেটা তো পরের ব্যাপার, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে হিংস্র আক্রমণ তোমাকে শেষ করার জন্য যে বিজেপি আসছে বা আইন তৈরি করেছে, তাতে একটা জিনিস পরিষ্কার যে তোমার বন্ধু নয়, সবচেয়ে বড় শত্রু। আর নিজের ছোট আঞ্চলিক দলগুলো কি হয়, তারা নিজের অংশের মিনিমাম পরিষেবা বা সুযোগ সুবিধা যদি দিয়ে থাকে, কারণ তারা বাংলায় শাসন করতে গেলে বা দিল্লিতে শাসন করতে গেলে বা বিহারে শাসন করতে গেলে আঞ্চলিক দল যেগুলো রয়েছে তাদেরকে সেই এলাকার মানুষদের সব থেকে বেশি পরিষেবা তাকে দিতে হবে, এবং না হলে সেখানকার মানুষ তাকে ছুঁড়ে ফেলে দেবে। ফলে আঞ্চলিক দলেরও একটা অস্তিত্বের ব্যাপার থাকে, ফলে তাকে কিন্তু আঞ্চলিক দল দিয়ে কিন্তু বিজেপিকে রোখা যায়। বিজেপি 24-এ যদি ক্ষমতায় আসেও কোনোভাবে কারচুপি করে, ইভিএম কারচুপি করে, তাহলেও কিন্তু যদি পশ্চিমবাংলায় তাকে শূন্য করে দেওয়া যায়, এনআরসি সিএ কেন কোনোভাবেই বাঙালির উপর চোখ তুলে তাকাতে পারবে না, 10 বার ভাবতে হবে তাকে। ফলে বাঙালিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এখানে রাজনৈতিক প্রতিহিংসা অন্তত 24-এর জন্য আপনার মাথা থেকে বের করে দিন, নাহলে কিন্তু সব থেকে বড় বাঁশ আপনার জন্য তৈরি হয়ে আছে। আর বিজেপি ক্ষমতায় এলে যেটা হবে সেটা আপনি কল্পনাও করতে পারছেন না। দেশের সংবিধান এইগুলো শেষ হবেই, সব থেকে ক্ষতিগ্রস্ত হবে আপনি, যারা বলছেন যাহা বিজেপি তাহা তৃণমূল। যে ভোট ভাগের খেলায় আপনারা নেমেছেন, এটা শুধু বাংলা সারা ভারতবর্ষকে শেষ করে দেবে। আজকের মতো এতটাই রাখছি, সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আমি জানি না কতটা ক্লিয়ার আওয়াজ যাচ্ছে, আর প্রত্যেককে অনুরোধ করবো আমার চ্যানেল যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করুন, কারণ এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আর নওশাদ সিদ্দিকীর বোধোদয় হোক এবং সমস্ত প্রার্থী ক্যান্সেল করুক, তাহলে কিন্তু 26-এ গিয়ে বিজেপি যদি কেন্দ্রে না আসতে পারে, 26-এ গিয়ে কিন্তু তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যই থাকবে। কিন্তু যদি বিজেপির সঙ্গে দালালি করে ভোট কাটুয়া হিসাবে কোথাও কোনো একটা কেন্দ্রে আইএসএফ এর ভোট, সামান্য ভোট কাটার জন্য কোনো কেন্দ্রে যদি বিজেপি একটা সিট জিতে যায়, প্রত্যেকে তাই অনুরোধ করছি একটু চিন্তা ভাবনা করুন ঠান্ডা মাথায়, 24-এর জন্য বিজেপিকে শূন্য করে দিন, তাহলে বাংলা বাঁচবে, বাঙালি বাঁচবে, দেশটাও বাঁচবে। ধন্যবাদ।